আসসালামু আলাইকুম। হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো। সো দেখার মতো কিছু হচ্ছে ড্রেস চলে আসছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ডিপ একটা ব্লু কালারের মধ্যে দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর গোলাপের মধ্যে, মনে হচ্ছে ফুটন্ত গোলাপ। হুম প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। সো ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে। এতে খুব সুন্দর এই হিট কালেকশনটা কিন্তু স্টকে আসছে। এটা একটু লাকনাও স্টাইল আসছে। হ্যাঁ, ফুলগুলো হচ্ছে আগেরবার ভরাট ছিল, এগুলো লাকনাও করা ফুলগুলো এবং পাতা আর এই ডিজাইনগুলো কিন্তু সবই সেম। হ্যাঁ, খুবই সুন্দর। এইটা অফ হোয়াইটের মধ্যে পিঙ্ক কালারের সুতার কাজ করা। আর এইটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা বকুল ফুলের ডিজাইন। এটা ব্রাইট কটনের মধ্যে খুবই সুন্দর। প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। সো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? খুব সুন্দর দেখেন এই আর একটা ডিজাইন গোলাপের মধ্যে মাল্টি কালারের, এত সুন্দর, এগুলো মনে হচ্ছে কি ন্যাচারাল ফুল, এত সুন্দর করে করে কাজ করা। সো ফার্স্টে কি করতে হবে, অবশ্যই হচ্ছে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিতে হবে এবং আমাদের যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলতে হবে। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু মিস করা যাবে না। তো ফার্স্টে আমি হচ্ছে এইটা দেখিয়ে দিচ্ছি, একদমই আনকমন একটা সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটা প্রাইড কটনের মধ্যে টু পিস কালেকশন, খুবই সুন্দর। দেখেন কালারটা যেমন সুন্দর সেরকম ডিজাইনটাও অনেক সুন্দর। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এরকম ছোট ছোট এরকম সুন্দর করে ডিজাইন করা, অনেক সুন্দর, অনেক আনকমন একটা হচ্ছে ড্রেস। এটার বডিটা ফ্রি সাইজ থাকবে, অল ওভার ড্রেসে কিন্তু কাজটা পাচ্ছেন। গলার ডিজাইনটা আরও সুন্দর, দেখেন ফ্লাওয়ার মোটিভে এরকম সুন্দর একটা কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইডের কাজটা এবং এটা সুন্দর স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। এই একটা স্লিভ, দেন হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। সো খুবই সুন্দর, খুবই আনকমন, এত সুন্দর এই ড্রেসটা যদি মিস না করতে চান অবশ্যই হচ্ছে কি করতে হবে, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, অথবা হচ্ছে যারা ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজের যে মেসেঞ্জার অপশন আছে ওখান থেকে অর্ডার করতে পারেন। আপনি যেখানেই অর্ডার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, হোয়াটসঅ্যাপ ইমোতে করলেও করতে পারেন। অবশ্যই হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে কনফার্ম করতে হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এরকম ফ্লাওয়ার, সুন্দর সুন্দর ফ্লাওয়ার করা আছে। ওড়নাটা পুরো আড়াই হাত বহরের, পাঁচ হাত করে ওড়না হবে, দুইটা পাড়ে এরকম চওড়া কাজ থাকবে। খুবই নাইস একটা কালেকশন। সো যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলবেন এই সুন্দর কালেকশনটা নিতে চাইলে, ঠিক আছে? একদমই আনকমন, খুব সুন্দর, ঠিক আছে? সো নেক্সটে চলে যাচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশন দেখেন, হোয়াইটের সাথে এত সুন্দর একটা ইট টাইপের একটা অরেঞ্জ, হ্যাঁ ইট ইট টাইপের একটা অরেঞ্জ কালারের ওড়না। এবং এই হচ্ছে আপনার পুরো জামার মধ্যের কাজটা, এত সুন্দর ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে বডিটা হচ্ছে ষাট পর্যন্ত করতে পারবেন।
অনেক সুন্দর দেখেন হোয়াইট কালারটা, ঠিক আছে? হোয়াইটের মধ্যে এরকম সুন্দর করে মাল্টি কালারের কাজ করা থাকবে অল ওভার বডিতে। আপনারা এটা লম্বাটা অ্যাডজাস্ট করতে পারবেন, এর আগেরটাও কিন্তু লম্বাটা আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, শর্ট করতে পারবেন। সো এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, খুব সুন্দর। এই হোয়াইট ড্রেসটা কার চাই বলেন, খুবই নাইস একটা কালেকশন এবং কালার কম্বিনেশনটা পুরাই মাথা নষ্ট একটা কালার কম্বিনেশন। সো আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করবেন, বাকি টাকা ক্যাশ অন হোম ডেলিভারি। কি যে সুন্দর এটা, সাদার মধ্যে এত সুন্দর ফুটছে, যেমন সুন্দর ওড়নাটা সেই রকম মনে হচ্ছে কি একদম, মানে কি বলবো, অনেকে অনেকে মানে এমন এমন কমেন্ট করেন আমার শুনলে হাসি পায়, বলে কি এর থেকে তো এমব্রয়ডারি ড্রেস কেনা যায়। আরে ভাই, এমব্রয়ডারি ড্রেস তো আপনি হাজার পাবেন, এত সুন্দর সুই সুতার কাজের ড্রেস কই পাবেন বলেন আমাকে? নিজেও তো করার যোগ্যতা নাই, তাই না? তো এ ধরনের কথা কেন বলি আমরা বলেন? এত সুন্দর ড্রেস, আমাদের দেশি পণ্য, এত সুন্দর করে দেশের মানে এই মহিলারা বা মা বোনেরা এটা এত সুন্দর করে কাজ করে দেখেন, ঠিক আছে? এটা এমব্রয়ডারির সাথে তুলনা করেন, এটা এর থেকে বোকা মানুষ আর দুনিয়ায় আছে বলেন? সো দেখেন এটা হচ্ছে খুব সুন্দর কালার কম্বিনেশন, জারবেরা ফুলের ডিজাইনে এত সুন্দর এটা। এটা কিন্তু জারবেরা ফুলের জারবেরা ফুলের ডিজাইনে আড়াই হাত ভরে দেখেন পুরো পাঁচ হাত ওড়না এবং সাথে দুইটা মানে চার সাইডে পাইপিং দেওয়া আছে হোয়াইট কালার। তো এটা বুঝান কতটা নাইস একটা ড্রেস, এবং বানানোর পর এগুলো কোথাও পাবেন, মার্কেটে পাবেন বলেন? আনকমন যারা থাকতে চান তারা হাতের কাজের এগুলো কি এমব্রয়ডারি থেকে কম বলেন? হ্যাঁ, এটা কিন্তু সুই সুতার কাজ, সুন্দর একটা কালেকশন। এটা একটু বেশিই দেখিয়ে ফেললাম, খুব সুন্দর। সো নেক্সটে চলে যাচ্ছি, এই সুন্দর ব্লু কালারের ড্রেসটা দেখাবো গোলাপের মধ্যে, এত সুন্দর এইটা, পুরাই মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা ড্রেস, পুরাই পার্টি একটা লুক চলে আসবে। এবং আমরা কিন্তু এগুলো অনেক রিজনেবল প্রাইসে দেই। আপনারা পাঁচটা পেজ পাঁচটা ইয়া ঘুরে দেখেন, এরা যে পুরা গলা কাটা প্রাইস নেয়, আমরা একদম একটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেই। দেখেন কি যে সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, একদম ডলার বসানো আছে ভেতরে এবং সুন্দর করে এরকম ক্রোজ গোলাপটা, এটার নাম হচ্ছে ক্রোজ গোলাপ। আপনারা যদি স্ক্রিনশটও না দিতে পারেন বলবেন যে ক্রোজ গোলাপ নিব। হুম, ব্লু কালার, খুব সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস এবং এটার ব্যাক পোর্শনে এরকম একটা কাজ পাচ্ছেন। প্লাস হচ্ছে স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই একটা স্লিভ, দেন হচ্ছে একটা স্লিভ, মানে দেখার মতো একটা ড্রেস। এটার সাথে যে কোনো কালারের একটা সালোয়ার পরতে পারবেন। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, খুব সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, পুরাই মাথা নষ্ট একটা ওড়না এবং খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, মানে মনটা ভরে যাবে ওড়না দেখলে। এত সুন্দর, এত সুন্দর কেন বলেন?
একদমই লাইট ওয়েটের মধ্যে হবে, পুরাই মাথা নষ্ট। দুইটা পাড়ে এরকম চওড়া কাজ থাকবে, প্লাস পাইপেন দেওয়া আছে এই যে ম্যাজেন্ডা কালারের, এবং এত রিজনেবল প্রাইস যে পুরা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, একদম পার্টি লুক চলে আসবে, ঈদের জন্য নিতে পারবেন। সো নেক্সটে চলে যাচ্ছি, খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের প্রাইড কটনের মধ্যে একটা ড্রেস দেখাবো, বকুল ফুল ডিজাইনের মধ্যে। খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর। এটা না নিলে পুরাই মাথা নষ্ট। সুন্দর একটা কালেকশন, প্রাইড কটন। একটু হার্ড লাগতে পারে, এটা কিন্তু ফুল কটন, ঠিক আছে? প্রাইডটা পাতলা হয়, এটা যারা চিনেন তারা জানেন। হ্যাঁ, অনেকে আছে মোটা কাপড় খুঁজে, তো মোটা কাপড় তো আসলে সবাই পছন্দ করে না, তাই না? কোয়ালিটি ফুল কাপড় পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড লুক চলে আসবে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এটা কিন্তু মার দেয়া আছে। খুব সুন্দর একটা অফ হোয়াইটের মধ্যে বকুল ফুল ডিজাইনের এই ড্রেসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। লম্বাটা অ্যাডজাস্ট করতে পারবেন, বডি ফ্রি সাইজ। ওড়না পাচ্ছেন পুরো আড়াই হাত বহরে পাঁচ হাত। এত সুন্দর লুক চলে আসবে। এই ড্রেস কই পাবেন ভাই? আপনারা যে বলেন যে এর থেকে এমব্রয়ডারি ড্রেস ভালো, এমব্রয়ডারি ড্রেস এত সুন্দর পাবেন বলেন? মার্কেটে খুঁজে পাবেন? মার্কেটে অভাব নেই, বাট হাতের কাজের ড্রেস মানে এত রিজনেবল প্রাইসে কই পাবেন সেটা বলেন। তো যাদের যাদের কনফার্ম করতে হবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে অর্ডার করবেন অবশ্যই মেসেঞ্জার অপশনে গিয়ে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এখন দেখাবো আর একটা সুন্দর হচ্ছে ব্লু কালার, জাস্ট খেয়ে ফেলার মতো। দেখেন কাজ দেখেন, কি যে সুন্দর, কি যে সুন্দর, দেখার মতো সুন্দর একটা কালেকশন, দেখার মতো সুন্দর একটা কালেকশন, পুরাই মাথা নষ্ট কালেকশন। যার ভালো লাগবে এইটা যদি মিস করেন, কানলেও আপা আমি ঈদের আগে আনতে পারবো কিনা আমি জানি না। হ্যাঁ, আপনি কান্নাকাটি করলেও আমি আনতে পারবো না, কারণ আপু যেই পরিমাণে কাজ দেখেন, হাতের কাজ এগুলা মেশিনের হলে দেখা যাচ্ছে আপনাকে ছাপিয়ে দিতাম হাজার পিস। আমার তো হচ্ছে হাতের কাজ, হাতের কাজ ভ্যারাইটিস কালেকশন সবার জন্য চিন্তা করতে হয়, সব ধরনের কালেকশন আনতে হয়। এটা ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, ঠিক আছে? এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, এই হচ্ছে স্লিভ। কি যে সুন্দর, কি যে সুন্দর কালার, এত সুন্দর কেন বলেন? অনেক সুন্দর ড্রেসটা, এবং যে প্রাইসে দিচ্ছি আসলে আপনারা মানে যদি হাতের কাজের মর্ম বুঝেন তাহলে বুঝবেন, একটু সুই সুতা নিয়ে বসবেন তাহলেই আপনারা এটার কষ্টটা বুঝবেন, আসলে অনেকে বুঝে না, রেডিমেড দেখে তো হাজার হাজার পিস আনতেছি, কিন্তু এগুলোর পিছনে যে কত কষ্ট জড়িয়ে আছে এটা আসলে অনেকে বুঝতেই চায় না। তো দেখেন এটা যে কি যে সুন্দর কালার কম্বিনেশন, এইটা না পেলে অন্যটা নেবেন। ফার্স্টে যেটা দেখি ওইটাও সুন্দর, দুইটাই সুন্দর। যদি দুইটাই দুই বোন নিতে চান নিতে পারবেন। এত সুন্দর, এত সুন্দর। দুইটা পাড়ে হচ্ছে এরকম চওড়া কাজ, ভেতরে এরকম সুন্দর কাজ করা। আপনি যেভাবে পরবেন একটা পার্টি লুক চলে আসবে। এরকম পাঁচ হাজার ছয় হাজারের দিল্লি বুটিক্স আছে না, তার থেকেও সুন্দর, তার থেকেও সুন্দর। ঠিক আছে, বেশি দেখালে পরে দিব কেমনে বলেন, দুই পিস আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা অফ হোয়াইট। এইটা যে কি সুন্দর, এটা এটা সৌন্দর্য আসলে আপনারাই ভালো জানেন। এটা আমি যে কতজনকে সোল্ড বলি, যতবার আসে সবাইকে দিতে পারি না, তো যার ভালো লাগবে নিয়ে ফেলবে। এটা কিন্তু হচ্ছে এই যে ভেতরে হচ্ছে এরকম ডিজাইন, ফ্লাওয়ারগুলোতে সুন্দর করে এভাবে অল ওভার ড্রেসে সুন্দর করে কাজ করা, দেখেন। ঠিক আছে, এটা হচ্ছে সুন্দর একটা ব্যাক সাইড আছে, অফ হোয়াইট কালারের মধ্যে পিঙ্ক কালারের সুতার কাজ করা। এটা হচ্ছে পুরো ড্রেসটা। যারা এখনও ভিডিওতে লাইক দেন না, নেক্সট ভিডিও কিন্তু পাবেন না। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো এবং সাথে সাথে লাইক দিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশন মিস করা যাবে না। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর আনকমন ড্রেস যারা পরতে চান এবং গিফটের জন্য নিতে পারেন। সামনে ঈদ আসতেছে, এখন থেকেই আমাদের প্রিপারেশন কিন্তু এখন সব ঈদের জন্য। ঠিক আছে, আগে আগে নিয়ে বানিয়ে নিয়ে ফেলেন, না হলে কিন্তু টেইলার্স আপনার ড্রেসটি খারাপ করে দিবে। সুন্দর সুন্দর হচ্ছে ওড়না, কি যে সুন্দর দেখেন। ঠিক আছে, এটা হচ্ছে ক্রুশ করা আছে ওড়নাতে, এরকম আঁচলে পোষণে এরকম সুন্দর করে কাজ করা। সো এটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। সো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।